নমস্কার সবাইকে, তোমাদের সবাইকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো এই ভ্লগটা স্পেশালি লক্ষ্মী পুজোর জন্যে। তো লক্ষ্মী পুজোর দিন আমি কিভাবে আমাদের বাড়িতে কিভাবে পুজো হয় এবং আমি কিভাবে পুজো করলাম সেটাই তোমাদের সাথে একটু ছোট্ট ছোট্ট ভাবে শেয়ার করছি, কারণ সমস্তটা আমি একা একা করেছি এই প্রথমবার। তো সেই জন্যে আমি সমস্তটা গুছিয়ে সেইভাবে ক্লিপ নিতে পারিনি। তো যেইটুকু ছোট ছোট করে আমি ক্লিপ নিতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, প্রথমেই হচ্ছে লক্ষ্মীর আসনটাকে রেডি করছিলাম। এইটাকে বলা হয় আড়ি। তো আড়ি বানিয়ে মানে বউ বানিয়ে এইভাবে লক্ষ্মী দেবীর পুজো করা হয়। তো তোমাদের কার কার এইরকম নিয়ম আছে, কাদের কাদের বাড়িতে অবশ্যই জানিও। তো এইটা আমার কাছে একদমই নতুন, মানে শ্বশুর বাড়িতে আমি এই নিয়মটা দেখি, আমার বাপের বাড়িতে এই নিয়মটা অ্যাকচুয়ালি ছিল না। তো দেখো সমস্তটা আমি এই যে এইরকমভাবে সাজিয়ে নিয়েছি এবং তারপরে এই যে সব ঘটগুলোর মধ্যে সব এই যে স্বস্তিক টস্তিক আঁকছিলাম, সমস্ত কিছু রেডি করে রাখছিলাম। আর আলপনাও দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আমি যেরকম বললাম যে একা একা সমস্তটা করছিলাম, তো তাই জন্য ভুলে গেছি আলপনার ক্লিপগুলো নিতে। তো দেখো সাইডে একটু একটু দেখা যাচ্ছে, তো ওইটুকু দেখেই বলো কেমন লাগছে। তো এইভাবে আমি সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম যাতে ঠাকুরমশাই এসে সমস্তটা একবারে গুছিয়ে পেয়ে যান। তো মা লক্ষ্মীর আসনটা গুছিয়ে দেওয়ার পরে আমি কিন্তু ভোগ বানাতে চলে এসেছি এবং প্রথমেই আমি খইয়ের মুরকি বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু জানি না কতটা কি হয়েছে। তারপরেই শুরু করে দিয়েছিলাম নাড়ু বানানোর কাজ। তো দেখো নাড়ু বানানোর জন্য কিন্তু নারকেলের আমি কড়াইতে দিয়ে গুড় দিয়ে আমি পাক দেওয়া শুরু করে দিয়েছি। তো অনেকক্ষণ ধরে এটাকে নাড়তে নাড়তে যখন একদম শুকিয়ে এসেছিলো, তারপর যথারীতি যেইভাবে নাড়ু হয় সেইভাবেই করেছি। এবং তারপরে আমি এখানটায় লুচি বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম এবং একটা একটা করে লুচিও ভেজে নিচ্ছিলাম। আর যেহেতু এটা ঘিতে ভাজা হচ্ছিলো, তাই দুটো তিনটে লুচি ভাজার পরেই না ঘিটা এরম কালো হয়ে গেছিলো। তো যাই হোক, আমি এইভাবে আস্তে আস্তে সমস্ত লুচিগুলো ভেজে নিলাম এবং তারপরে আমি সুজিও রান্না করেছিলাম, কিন্তু সেটার আর ক্লিপিং নেওয়া হয়নি। তো যথারীতি সমস্তটা ভোগ রান্না হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ঠাকুরের বাকি যেই কাজগুলো ছিল সেগুলোও সব গুছিয়ে নিয়েছি। এদিকে দেখো ফুল, দুব্বা, তারপরে বেলপাতা সমস্ত কিছু গুছিয়ে রেখেছি হাতের কাছে। এদিকে এই যে দেখো ঠাকুরটা এরকম লাগছে সাজানোর পরে। তো যা যা দরকার ছিল সমস্ত কিছু করে রেখেছি। আর এই যে আমাদের ঘরের ঠাকুরগুলো, ঘরের ঠাকুরগুলোকে সুন্দর করে ফুল দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। আর ওই যে মহাদেব বসে রয়েছেন। আর এদিকে নৈবেদ্য থেকে সমস্ত কিছু আমি একদম রেডি করে রেখেছি। এই যে দেখো, দেখে আবার কলা পাতা দিয়ে ঢেকেও রেখেছি। তো যাই হোক, তারপর যথারীতি ঠাকুরমশাই চলে এসেছেন এবং আমাদের পুজো শুরু হয়ে গেছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
তো এই যে শেষ পর্যন্ত আমি সারাদিন ক্লান্ত শ্রান্ত হয়ে সমস্ত কিছু করার পর নিজেকে ঘোমটা দিয়ে দেখছিলাম কেমন লাগছে। আর এই দেখো যথারীতি আমাদের পুজোও কমপ্লিট হয়ে গেছে এবং ঠাকুরমশাই চলেও গেছেন। আর এই যে সমস্ত প্রসাদ সমস্ত কিছু এই যে এখন এইগুলো সব গুছাতে হবে আমাকে আবার। তো যাই হোক, আজকের ভ্লগটা এইটুকুই। আর তোমাদের সবার পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু আমায় জানিও।